সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম সামনে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু। ৩১ মার্চ ২০২৪ রবিবার। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন মেসার্স আজগর ডেইরি ফার্মের। আর এই ফার্মের ওনার সামনে দেখছি আমরা আজগার ভাইকে। আজগার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কয়টা ভাই?
গরু আজকে 7 পিস দেবো।
৭ পিস।
7 দাঁতাল 6টা, একটা দাঁত কিন্তু আপনার এক মাসের ভিতরে বাইরে যাবে।
দাঁতালো কয়টা? এক মাসের মধ্যে বেড়ে যাবে। তার মানে যারা কুরবানি টার্গেট করে গরু খুঁজছে, একদম প্রস্তুত গরু,
একবারে এগুলো কুরবানির উপযুক্ত গরু, মানে একবারে দাঁতাল গরু।
উপযুক্ত গরু। হ্যাঁ
আপনি এখানে আমার 7টার ভিতরে 6টা দাঁতাল পাবে, আর একটা গরুর দাঁত আপনার এক মাসের ভিতরে দাঁতটা বাইরে যাবে।
হ্যাঁ,
দাঁতটা, হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে আর কি, হ্যাঁ, ফাঁস হয়ে গেছে একবারে, একটা দাঁতে আসবে।
এক মাসের মধ্যে দাঁতে চলে আসবে। ফাঁস হয়ে গেছে, কিছুদিনের মধ্যে দাঁতে আসবে। তাহলে টোটাল ৮টা, সরি টোটাল ৭টা, সবগুলো নিখুঁত মানের।
আর না 7টা, 7 পিস ভাই, একবারে নিখুঁত। কুরবানি গরু কোনো খুঁত চলবে না, একবারে নিখুঁত,
কুরবানি গরু কোনো খুঁত চলবে না, সেই দৃষ্টিকোণ থেকে একেবারে নিখুঁত মানের গরু আজকে।
একবারে নিখুঁত, প্রতিটা গরু নিখুঁত, কোনো খুঁত চলবে না।
হ্যাঁ, কুরবানি জিনিস, নিখুঁত গরু, একেবারে নিখুঁত।
কুরবানির জিনিস ভাই, কুরবানির জিনিস, একবারে নিখুঁত গরু, একবারে নিখুঁত। হ্যাঁ, কালার ক্যাপাসিটি আপনার মনে করেন যে এই যে সাইজগুলা সবগুলো পারফেক্ট গরু।
হ্যাঁ, সবগুলো পারফেক্ট না? আসেন একটা করে দেখি, একটা করে দেখি। এই যে প্রথম নাম্বারে যেটা দেখছি, সিং হয়ে গেছে, দাতাল।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, দাতাল ভাই, দাতাল। হ্যাঁ দেখেন, চোখ দেখেন, চোখ, শিং, মাথা, হাত পা, বডিগুলা, বডিগুলো আছে না, বডিগুলো প্রতিটা চওড়া থাকতে হবে।
হ্যাঁ, চুর আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে চওড়া, বেশ সুন্দর।
যে চওড়া চওড়া, এগুলো গরু, হ্যাঁ এগুলো চওড়া থাকতে হবে।
সরাই দেন, সরাই দেন দেখি।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে ১ নাম্বার, দেশাল জাতের।
একবার দেশাল ভাই, একবার হচ্ছে চওড়া তো, এগুলোতে মাংস লোড নেবে মাংস।
বয়সের বিষয়টা কি বললেন? হ্যাঁ, মাংস লোড নিবে,
এখনো তো মনে করে যে স্বাস্থ্য লাগা আছে।
স্বাস্থ্য লাগানো আছে। দাঁতে আসছে কি?
হ্যাঁ এগুলো তো, হ্যাঁ দাঁতে ভাই, দাঁতে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দাঁতে দুই দাঁত, দুই দাঁত, একবারে নিখুঁত, কোনো খুঁত পাবে না।
দাঁতে আসছে এটা? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত রানিং। প্রথম নাম্বার, নিখুঁত মানের। আচ্ছা, আমরা একটু আদ্যপান্ত একটু দেখাই। এই যে দেখছি, এটা হচ্ছে প্রথম নাম্বার।
বডিগুলো চওড়া, হাত পা গুলা দেখেন, লেজগুলো দেখেন, মোটা মোটা আছে কিন্তু।
হ্যাঁ, মোটা মোটা আছে না?
হ্যাঁ এগুলো তো মাংস লোড নেবে ভাই।
আচ্ছা, লোড নেবে। আচ্ছা, সরাই দেন, অবশ্যই সরাই দেন।
হ্যাঁ এবার সরে দেবো।
হ্যাঁ, সরাই দেন, সরাই দেন। দেখি এক নাম্বারটা আরো ভালো করে দেখেন। হ্যাঁ, আপনি এদিকে চলে আসেন।
হ্যাঁ দেখেন, দেখেন একবারে হাড় মোটা, দেখেন এই হাড়গুলো দেখেন, একবারে মোটা মোটা।
এক নাম্বার তাহলে দেখলাম এটা, হাড়গুলো মোটা সোটা। আচ্ছা, চলেন ২ নাম্বার দেখি। এবার ৩ নাম্বারটাকে সাইড করেন, ২ নাম্বারটা ভালো করে দেখি আগে।
2 নাম্বারটা দেখেন, 2 নাম্বারটা দেখেন,
হ্যাঁ, এটা ২, এটা দুই দাঁত, একেবারে দাঁতাল।
দেখেন এটা দাতাল ভাই, একবার দাতাল দেখেন। এই যে শিং মাথা দেখেন, চোষ দেখেন, পিওর দেখেন, পিওর, হ্যাঁ চুর ভালো, একবার দেশি সার, পিওর, একবারে পিওর।
সিরিয়ালের ২ নাম্বার। হ্যাঁ, চুটটা আছে ভালো, পিওর।
এই যে চামড়া দেখেন, চোচা দেখেন, এই দেখেন হাত পালা লম্বা লম্বা আছে,
আচ্ছা, চামড়া ঢিলা, না না ঠিক আছে, হাত পা লম্বা। এটা হচ্ছে ২ নাম্বার, দেশাল, বডিটা চওড়া আছে।
বডিটা চওড়া দেখছেন, একবারে হাড় মোটা করে,
আচ্ছা, আর মোটা না, মোটামুটি একদম সুস্থ সবল, কোনো খুদ নেই।
কোনো খুদ নাই, কোনো অসুখ বিসুখ থেকে দূর, একবারে দূর।
হ্যাঁ, একেবারে দূরত। সিরিয়ালের ২ নাম্বার, দেশাল জাতের, ২ দাঁত বয়সের, একদম ২ দাঁত।
দেখেন এই দেখেন, একবার দুই দাঁত ভাই, একদম দুই দাঁত।
আচ্ছা, দেখছিলাম ২ নাম্বার, সুন্দরভাবে দেখাই। চলেন ৩ নাম্বার, ৩ নাম্বার।
এটা হলো 3 নাম্বার, সাইড করে দিয়েছি।
হ্যাঁ, ৩ নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল, ২ দাঁত, একেবারে ২ দাঁত।
এই দেখেন দুই দাঁত, একবারে দুই দাঁত। চোখ দেখেন, পিওর দেশে দেখেন, চাম চোচা দেখেন, একবারে ঢিলা ঢিলা ঢালা।
হ্যাঁ, চামচুচয় একেবারে ঢিলা ঢালা।
এগুলো তো মাংস লোন নেবে, এখনো তো 3.5 মাস সময় আছে, 3 মাসে ভালো মাংস লোন নেবে, লোন নেবে।
আচ্ছা, মাংস 3.5 মাসে ভালো মাংস লোড নেবে।
এখন পিঠাটা চওড়া দেখেন তো কেমন চওড়া, এই দেখেন, এই দেখেন চওড়া।
পিঠটা এটা চওড়া আছে না? 3 নাম্বার এটা।
এটা 3 নাম্বার, দুই দাঁত একবারে, হ্যাঁ দুই দাঁত বয়স
সরাই দেন, অবশ্যই সরাই দেন। দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
একবারে। দেখুন তাদের কম্বল দেখেন, শিং মাথা দেখেন, প্রতিটা গরুর শিং মাথা ডালাগুলো আছে না, ডালাগুলো দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ
কুরবানি করে তো ডালাগুলো দেখতে হবে যে ডালাগুলো ঠিক আছে কিনা, সব ঠিক।
হ্যাঁ, ঠিক আছে কিনা? সবই ঠিক আছে, সব ঠিক,
এই দেখেন, এই দেখেন দুটা চওড়া দেখছেন, দেখেন চওড়া একদম চওড়া।
চওড়া আছে ভালো।
এই যে বডিগুলো দেখছেন হাড় মোটা, এই যে হাড় মোটা, এগুলো পিওর দেশাল, পিওর দেশাল।
3, হ্যাঁ, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল। সিরিয়ালের 3, দাতাল, সুস্থ সবল।
দাঁতাল, এক চোষ, এই যে চোষ, এই দেখেন চোষ, গরুগুলো গেটাগুলো ভালো আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, গেট আপগুলো ভালো আছে। আচ্ছা, 3 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার সাইড করে দেন। 4 নাম্বার দাতাল।
4 নাম্বার দাঁতাল ভাই, দেখেন গরুটা দেখেন আগে, এই গরুটা আগে দেখেন।
আমরা একটা সিংয়ের গেট আপটা দেখাই দিই আগে।
হ্যাঁ শিং তো চমৎকার শিং, দেখেন, দেখছেন শিং মাথা চোষ, দুই দাঁত, দুই দাঁত, হাত পা গুলো লম্বা লম্বা দেখেন,
সিংয়ের গেট আপটা সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুই দাঁত, হাত পাগুলো লম্বা, রানিং দুই দাঁত বয়সের, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
রানিং দুই দাঁত ভাই, রানিং দুই দাঁত, একবারে নিখুঁত, একবারে নিখুঁত। দেখেন 4 নাম্বার, একবারে পিওর দেশাল, পিওর দেশাল।
সিরিয়ালের এটা 4, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল।
গরুর লম্বা কি, হ্যাঁ এখানে 7 পিস গরু আছে, 7 পিস যে গরুগুলো উঁচা লম্বা আছে, প্রতিটা এক সাইজ গরু, এখানে ছোট বড় গরু নেই না, এখানে কোনো ছোট বড় গরু নেই।
সিরিয়ালের 4, লম্বা আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, ছোট বড় গরু নেই। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 4, 4 নাম্বার, দেশাল জাতের, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়স।
এটা হলো 4 নাম্বার, দেশাল, পিওর দেশাল, দুই দাঁত বয়স।
এবং প্রত্যেকটা ব্যাটারি তো দুইটা করে না, কোনো খুঁত পাবে না, বুঝে নেবে।
হ্যাঁ দুইটা, কোনো খুঁত পাবে না ভাই, আসি ওরা দেখে বুঝিয়ে নিবে, কোনো খুঁত পাবে না।
আচ্ছা, 5 নাম্বার চলে যায়।
এটাও দাঁতাল, এটা দুইটা দেখেন, শিং মাথা দেখেন, প্রতিটা গরুর শিং মাথাগুলো আছে না, দেখে নেবে, শিং মাথাগুলো দেখে নেবে, কম্বল দেখে নেবে, উঁচা লম্বা দেখে নেবে।
এটাও দুই দাঁত, সিং মাথা আছে ভালো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 5 নাম্বার, দেশাল জাতের, একেবারে পিওর দেশাল।
দেখেন এটা হলো 5 নাম্বার, 5 নাম্বার গরুটা একবার পিওর দেশাল, দেখেন 5, একবার সুস্থ, কোনো খুঁত পাবে না,
সিরিয়ালের 5, সুস্থ সবল, একেবারে সুস্থ, কোনো ধরনের কোনো খুঁত পাবে না।
কোনো খুঁত নাই। দেখেন 5 নাম্বার, একবারে নিখুঁত।
সিরিয়ালের 5 নাম্বার, নিখুঁত মানের, একেবারে নিখুঁত। এটা হচ্ছে 5 নাম্বার।
এখানে আমার 7 পিস গরু আছে, 7 পিসে বড় দেখেন, ছোট গরু আছে এখানে, কোনো ছোট গরু নেই।
7 পিস আছে, 7 পিসে বড়, কোনো ছোট গরু নেই না, ঠিক আছে।
বডিগুলো দেখছেন, বডিগুলো এদের বডি শিং মাথা।
5 নাম্বার দেখলাম, চলেন 6 নাম্বার দেখি।
এই যে বলছিলাম যে এই গরুটা একটু দাঁত ফাঁস হয়েছে, এই গরুটা দাঁত ফাঁস, এটা দাঁত, এটা আপনার 20-25 দিনে পড়ে যাবে, একবারে ফাঁস।
6, এটা দাঁত ফাঁস। কতদিন লাগবে সময় দাঁতে আসতে? 20-25 দিন। আমরা সর্বোচ্চ 1 মাস ধরলাম।
এই এক মাসও তো এক মাস লাগবে না, ফাঁস হয়ে গেছে তো, এটা নড়তেছে গরুটা, মনে করে যে চলে আসবে, 20-25 দিনে দাঁতটা পড়ে যাবে।
হ্যাঁ, চলে আসবে অল্প দিনে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা 6 নাম্বার,
6 নাম্বার দেখেন সিংহের দেখছেন গেটআপটা দেখছেন, এই সিংহের গেটআপ, কম্বল, এই দেখেন চোচা, হাড় বটে, একবার হাড় মোটা দেখছেন, এই দেখেন পিঠে লাগছে ওরা, এই দেখেন, এই দেখেন একবার পিওর দেশাল, পিওর দেশাল,
যেটা আপনার সুন্দর। হ্যাঁ, একবার হাড় মোটা। সিরিয়ালের 6, চওড়া না, দেশাল জাতের, পিওর দেশাল। সিরিয়ালের 6 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
আর এইটাই হচ্ছে দাঁত ফাঁস। 7টার মধ্যে 6টায় দাঁত আলো, তার মধ্যে এটা হচ্ছে দাঁত ফাঁস।
দাঁত ফাঁস।
আর এইটা সর্বশেষ 7 নাম্বার, এটাও তাহলে দুই দাঁত, দুই দাঁত।
7 নাম্বার দাঁতাল, দুই দাঁত ভাই। দেখেন এবার আগে দেখেন, এবার একটু দেখেন, এই দেখেন গোটা লম্বাটা দেখেন, এই যে লম্বাটা, শিং মাথা লম্বা চোখ, একদম বডিটা চেওড়া দেখছেন কেমন চওড়া, একবারে চওড়া, হাত পাগুলো লম্বা দেখেন।
হ্যাঁ, এ পাকে, হ্যাঁ লম্বাটা দেখাই। এটা সর্বশেষ 7 নাম্বার। হ্যাঁ, একেবারে চওড়া বডি, হাত পাগুলো লম্বা আছে ভালো।
আর প্রতিটা গরুর লেজগুলো দেখেন নিবে, লেজগুলো দেখেন, এই দেখছেন।
হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার, দুই দাঁত বয়সের।
7 নাম্বার, 7 নাম্বার ভাই, দুই দাঁত বয়স, দুই দাঁত,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7, আচ্ছা, একটা করে সাইড করে দেন দেখি আমরা।
দেখেন এই যে পিঠগুলো চওড়া দেখছেন, এই যে চওড়া, একদম চওড়া।
চওড়া আছে ভালো। হ্যাঁ, আর এটা 6, একদম চওড়া।
এটা একদম চওড়া দেখেন, একদম চওড়া দেখেন।
আচ্ছা, এটা 5, লম্বা আছে ভালো, 5।
এটা 5, গোটা লম্বা দেখেন, হাত পা গুলো লম্বা দেখেন।
এটা 4, 4।
এটা হলো 4 দেখেন, দাতাল, এগুলো সব দাতাল গরু।
এটা 3,
এটা হলো 3, এটা 3
3। এটা 2,
দেখেন।
এটা 2, 2।
এটা হলো 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল 7 পিস গরুর একটা প্যাকেজ, 6টাই দাঁতালো, একটা দাঁত ফাঁস।
এখানে 7 পিস। হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক বললেন 15-20 দিন কিংবা এক মাসের মধ্যে সেটা দাঁতে আসবে।
দাঁতে চলে আসবে
আচ্ছা, তার মানে যারা কুরবানির জন্য একদম রেডি গরু খুঁজছে তাদের জন্য।
এগুলো ভাই। যারা নিয়ে খালি খাওয়াবে, দাতাল গরু আছে, কোরবানিতে বিক্রি করবে আর ভালো টাকা লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে, ভালো টাকা লাভ।
যে ভাইয়ের নোক, আমরা মনে করি আমরা যে রেটটা দিই, আমরা তো অনেক ভাইয়ের গরু কিনি, তার ফাঁকে দুই একটা প্যাকেজ দেই, সময় পাই দুই একটা করে কিনি, কেনার পর সময় পাই প্যাকেজ দেই।
হ্যাঁ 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 হ্যাঁ
যে ভাই যাবে গরুটা, তো ওরা তো আমরা 2 টাকা লাভের আশা সবাই নেবে, সবাই পেটের আশা সবাই আসে, অতএব ওদের লাভ হলে ওদের দ্বারা দু চারজন আরও আসবে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, আরও আসবে।
এটা হলো সবচেয়ে বড় জিনিস, ওদের নিজের লাভ হোক।
আচ্ছা, কত কি রেট রেখেছেন? বর্তমানে দাম তো একটু কমের দিকে নাকি?
দাম অবশ্যই কম আছে।
কত সেটা রেট আজকের?
আজকে রেট সবচেয়ে কম রেটে দিব, সবচেয়ে কম রেট দিব, একবারে কমেই দিব।
সবচেয়ে কম দাম। আরও কম দাম দেন, সবচেয়ে কম দাম। হ্যাঁ বলেন কত?
আমি এখানে 7টা করে দিচ্ছি, একবারে কম রেটে দেবো।
হ্যাঁ
যার ভাগ্যে আছে ক 7টা নিচে ক বাবা আমাকে আরো 3টা দেন, বাসায় গরু আছে অবশ্যই দেখে দিতে পারতাম, কিন্তু সমস্যা নেই, ওরা ভিডিও কলে দেখবে যে আবার আরো 3-4টা লাগবে না 5টা লাগবে বা 10টা লাগবে, দেওয়া যাবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আছে, দেখাই দিতে পারবেন। হ্যাঁ, কালেক্ট করে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, রেটটা বলেন এখন।
এগুলো রেট দেবো ভাই 72,400, 400।
72,400। আচ্ছা, এই সাইজের গরুগুলো আজ থেকে 15 দিন আগে কত করে বিক্রি হয়েছে বলেন?
এই সাইজে মনে করেন যে আপনার 2,000 টাকা কমবে ছিল বাজারে, কমবে ছিল, হ্যাঁ কমছে।
2000 করে কমেছে এখন। আচ্ছা, তার মানে গরু কেনার উপযুক্ত সময় হচ্ছে এখন।
এখন এই সময়টাই এই রোজার মাসে যে ভাইরা গরুগুলো নিয়ে যাবে, ঈদের পর কিন্তু আপনার বাড়ে যাবে ভাই, দাম বাড়ে যাবে।
হ্যাঁ, এদের পরে দাম বাড়ে যাবে।
তখন সবাই আসবে। এখন রোজার মাসে তো অনেকে আসতেছে না, ক্লান্ত, রোজা থাকে ক্লান্ত আসতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর রোজাটা যখন বাইরে যাবে তখন ঈদের পর তখন তো এই গরুগুলো কিনতে হবে আমরা 75, 76, 80,
75-76 করে। তাহলে আজকে 72,400, 400টা বাদ দেন, ওটা বাদ, তাহলে 72,000 করে।
72,400, 400। আচ্ছা দিলাম বাদ, ওটাও বাদ, 72 দিলাম যান।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0171 848 77 01।
0171 848 7701, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই এই নাম্বারে যা 72,000 পুরাপুরি, 72,400 দিয়েছিলাম, আপনি বাদ দিলেন 400, 72,000 পুরাপুরি 72।
তাহলে আজকের প্যাকেজের রেট 72,000 পুরো। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
গরুগুলা ভাই যেই ভাইয়ে যাবে গরুগুলা খুব ভালো গরু পাবে।
হ্যাঁ
গরুগুলা একদম, গরুগুলা মনে করেন যে গরুগুলা কি গরু ভাই, 7টা যে গরু দিছি খুব ভালো গরু দিছি, এখানে খুব ভালো গরু দিছি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।